Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, নাসার তরফ থেকে একটি সতর্কবাণী জারি করা হয়েছে যে আজ অর্থাৎ 17ই জুলাই একটি বিশালাকার গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করবে। এই গ্রহাণুটির নাম 2022 YS5। গ্রহাণু হল পাথুরে বস্তু যা গ্রহদের মতোই সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু এদের আকার গ্রহের তুলনায় অনেক ছোট, তাই এদেরকে ক্ষুদ্র গ্রহও বলা হয়। নাসার মতে 9,94,330টি গ্রহাণুর কথা জানা গেছে, যা 4.6 বিলিয়ন বছর আগে সৌরজগতের গঠনের অবশিষ্টাংশরূপে বর্তমান। মঙ্গল ও বৃহস্পতির মাঝেও একটি গ্রহাণুদের বেল্ট আছে। প্রধানত গ্রহাণুদের তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। মঙ্গল ও বৃহস্পতির মধ্যে যে গ্রহাণুদের বেল্ট আছে সেগুলি হলো প্রধান গ্রহাণু। এই বেল্টে প্রায় 1.1 থেকে 1.9 মিলিয়ন গ্রহাণু আছে বলে অনুমান করা হয়। দ্বিতীয় দলটি হলো ট্রোজান, যারা একটি বড় গ্রহের সাথে একটি কক্ষপথ ভাগ করে নেয়। নাসার মতে বৃহস্পতি, নেপচুন ও মঙ্গল গ্রহের ট্রোজানের উপস্থিতি আছে। আর তৃতীয়টি হলো নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড। এদের কক্ষপথ পৃথিবীর কাছ দিয়ে যায় এবং যারা পৃথিবীর কক্ষপথ অতিক্রম করে তাদের বলা হয় আর্থ ক্রসার। জানা গেছে 10,000-এরও বেশি গ্রহাণু আছে, যার মধ্যে 1400টির বেশি হলো বিপজ্জনক। আজ যে গ্রহাণুটি পৃথিবীর কাছ দিয়ে অতিক্রম করবে তা হলো গ্রহাণু YS5। এটি একটি নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড বা নিকট পৃথিবী বস্তু, যা 2022 সালে আবিষ্কৃত হয়েছিল। 2022 YS5 পৃথিবীর কাছাকাছি অবস্থিত গ্রহাণুগুলির অ্যাটেন গ্রুপের অন্তর্গত, যাদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথকে অতিক্রম করতে পারে। পৃথিবীর কক্ষপথকে ক্রস বা অতিক্রম করে বলেই এদের প্রভাবে পৃথিবীর ক্ষতির আশঙ্কা দেখা যায়। এই বিপদের সম্ভাবনার কারণেই এগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা দরকার হয়ে পড়ে। 2022 YS5-এর আকার প্রায় 120 ফুট বা 36 মিটার, যা একটি 10তলা বিল্ডিংয়ের উচ্চতার সমান। এর আনুমানিক গতি 22,500 কিলোমিটার পার ঘন্টা। এর দূরত্ব পৃথিবী থেকে 4.15 মিলিয়ন কিলোমিটার। যদিও এটি আপাতভাবে মনে হবে একটি বিশাল দূরত্ব, কিন্তু আসলে তা নয়। মহাকাশ বিজ্ঞানের দিক থেকে এটি অনেক কাছে, বিশেষ করে যখন গ্রহাণুটির গতি প্রায় 14,000 মাইলেরও বেশি। এটি সাধারণ চোখে দেখা যাবে না, কিন্তু উচ্চমানের টেলিস্কোপ দ্বারা এটি ট্র্যাক করা যাবে। এবার যেটা বিষয় হলো, পৃথিবীর জন্য এই গ্রহাণু কতটা ক্ষতিকর। সাধারণত একটি গ্রহাণু বিপজ্জনক হিসেবে বিবেচনা করার জন্য এটিকে পৃথিবীর প্রায় 7.4 কিলোমিটারের মধ্যে আসতে হবে।
YS5 গ্রহাণুটি 4.15 মিলিয়ন কিলোমিটার দূরত্বে অতিক্রম করবে। দ্বিতীয়ত, 85 মিটারের বেশি ব্যাস বিশিষ্ট কোনো গ্রহাণুকে বিপজ্জনক হিসেবে শ্রেণীবদ্ধ করা যায়। সেই দিক থেকে দেখতে গেলে YS5 গ্রহাণুটি 36.5 মিটার প্রশস্ত, তাই এটিকে পৃথিবীর জন্য বিপজ্জনক বলা যাবে না। এবার প্রশ্ন হলো, যদি এটা বিপজ্জনক না হয় তাহলে নাসা, ইসরো ও অন্যান্য সংস্থাগুলি কেন পর্যবেক্ষণ করছে? তার কারণ হলো, এই ধরনের গ্রহাণুর উড়ান ভবিষ্যতের অন্য কোনো বড় গ্রহাণুর উড়ানের হুমকির জন্য প্রশিক্ষণ অনুশীলন হিসেবে বিবেচনা করা হয়। নাসা, ইসরো, জ্যাক্সা, ESA এই সংস্থাগুলি তাদের শনাক্তকরণ এবং ট্র্যাকিং সিস্টেম পরীক্ষা করে এবং যাচাই করে এবং ভবিষ্যতে কোনো বড় গ্রহাণু কতটা প্রভাব ফেলতে পারে তার পরীক্ষা নিরীক্ষা করে। তাছাড়া এই সমস্ত ছোট গ্রহাণুগুলি ট্র্যাকিংয়ের মাধ্যমে গ্রহাণু মডেলের উন্নতি, গ্রহ প্রতিরক্ষা গবেষণা, ভবিষ্যতের জন্য প্রস্তুতিও নেওয়া যায়। তবে এই 2022 YS5-এর পর্যবেক্ষণের আরও একটি গুরুত্বপূর্ণ দিক আছে। বিজ্ঞানীরা এই এবং অনুরূপ ফ্লাইবাই ব্যবহার করে বৃহত্তর 370 মিটারের গ্রহাণু অ্যাপোফিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা 2029 সালের এপ্রিলে পৃথিবী থেকে মাত্র 32,000 কিলোমিটার দূরে অতিক্রম করবে। এই ঘটনাটি পৃথিবীর অনেক কাছাকাছি হবে, এমনকি পৃথিবীর কিছু স্যাটেলাইটের ও উচ্চতার নিচে দিয়ে অতিক্রম করবে। অ্যাপোফিস এই গ্রহাণুটির নামকরণ করা হয়েছিল 2004 সালে এবং আশঙ্কা করা হয়েছিল 13ই এপ্রিল 2029 সালে এটি পৃথিবীকে আঘাত করতে পারবে। এটি অপেক্ষাকৃত বৃহত্তর গ্রহাণু এবং একটি সম্ভাব্য বিপজ্জনক বস্তু হতে পারে। তাই 2022 YS5-এর পর্যবেক্ষণ তথ্য এই আগামী দিনের বিপদ সম্পর্কে সতর্কতা ব্যবস্থাকে উন্নতি করে, গ্রহাণু প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করবে। এই রকম ছোট কম বিপজ্জনক গ্রহাণুগুলি ভবিষ্যতের গ্রহ প্রতিরক্ষা মিশনের জন্য একটি লাইভ সিমুলেশন অফার করে, যেমন ডার্ট ফলো আপ, NEO surveyor এবং ভারতের নেত্রা। তাই এই গ্রহাণুগুলি 2022 YS5 মহাকাশ বিজ্ঞানী ও গ্রহ প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজর কেড়েছে। Thank you friends for visiting our channel. ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থেকো।